হ্যালো এভরিওয়ান, নমস্কার, গুড ইভিনিং। কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এই যে মটরশুঁটিগুলো দেখতেছো, বেশ কয়েকদিন হয়ে গেছে আনছে, কিন্তু আসলে এগুলোকে পরিষ্কার করে যেভাবে ফ্রোজেন করি সেটা করা আর কি সম্ভব হয়নি। ভীষণভাবেই ব্যস্ত ছিলাম কদিন ধরে। তো আজকে ফ্রিজ থেকে বেরো করার পরে দেখছি বেশ কয়েকটার উপরের খোসাগুলো পচে উঠেছে। তো আমি ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে, কিন্তু এগুলো নষ্ট হয়নি। পরে দেখি যে সব ফলগুলো ভিতর থেকে ভালো আছে। তো এগুলোকে পরিষ্কার করে তারপর একটু চুলায় আলু সিদ্ধ বসিয়েছিলাম পাতিলে, তার উপরেই এগুলোকে ভাপে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এগুলোকে ভাপ দিয়ে তারপর ঠান্ডা করে আর কি ফ্রিজে রেখে দেব। আর নিচের পাতিলে হচ্ছে আলু সিদ্ধ বসিয়েছিলাম, তার উপরেই মটরশুঁটিটাকে আর কি সিদ্ধ করে নিচ্ছি, মানে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে গ্যাসের একেবারেই কম চুলাতে, এই যে একদম সামান্য পরিমাণ গ্যাস আছে, তো দুইটা জিনিসকে একসাথে করে নিলে কি হবে, সময়টাও বেঁচে যাবে, আবার তাড়াতাড়িও হয়ে যাবে। তো মাঝে মাঝে আর কি এইভাবেই প্ল্যান করে কাজগুলোকে করতে হয়, না হলে সমস্যা হয়। তারপরে এগুলোকে রেডি করে দুপুরে রান্না বাড়া যা করবো সব কিছুই রেডি করে নিয়েছি। এই যে পুঁই শাকের ফল, এগুলোকে রান্না করব, আর একটু মাছ রান্না করব। তো এর জন্য পুঁই শাকের ফলের জন্য একটু ডালের বড়ি নিয়ে নিয়েছি, আর কাঁচা কলাটাকে একটু ভাজি করব, আর মিষ্টি আলু, গোল আলু এই দুইটাকে একসাথে দিয়ে পুঁই শাকের ফলটা আর কি রান্না করব। আর এদিকে মাছটাকেও সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে মাছটাকে আর একটু মেখে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আর মানে কোনো অনুষ্ঠানে গেলে কি হয় জানো তো, আসার পরে এতটা ক্লান্ত লাগে, মানে আজকে কোনো কাজ করতেই ইচ্ছে করতেছিল না, মানে এত অলস লাগতেছিল, আর মানে শরীরের ভিতরে কেমন একটা টায়ার্ড একটা ভাব। তারপরে মনে হচ্ছে কতদিন ঘুমাই না। তারপরে স্বপ্নীলকে আবার সকালবেলায় কোচিংয়ে নিয়ে যেতে হয়েছে। তো সব কিছু মিলেই আর কি কোনো কিছুই ভালো লাগতেছিল না করতে, কিন্তু আসলে যতটুকু না করার না করলে হবে না আর কি, ঠিক ততটুকুই আজকে ভাবছি কাজগুলোকে করব। তো আসলে যেটা বেশি ইম্পর্টেন্ট ছিল যে রান্না বাড়া, যেটা না করলে আসলে হবে না। তো অনেক সময় কি হয় যে নিজের জন্য না করলেও দেখা যায় হাজবেন্ড, বাচ্চার জন্য এগুলোকে করতে হয়। নিজে তো যা খুশি তাই খেয়ে একবার কাটিয়ে দেওয়া যায়, তাই না? কিন্তু হাজার অসুস্থ থাকলেও তো সময় মতো আসলে বাচ্চা থাকলে তাকে তো আসলে খাবারটা দিতে হয়, তাই না? তো যাই হোক, ক্লান্ত থাকলেও কিচ্ছু করার নেই। তো এই যে সব মানে মাছগুলোকে আর কি মানে ভেজে নিচ্ছি। আর এদিকে আরেকটা চুলায় ভাতটাকেও বসিয়ে দিয়েছি। তো এখন একটু গ্যাসটার ফ্লেমটা বেড়ে গেছে, আর ভাতটাও প্রায় হয়ে আসছে।
তো মাছটাকে আর কি ভেজে নিব। আর মাছটা খুব বেশি ঝামেলা হবে না, মাছটাকে একটু ভেজে তারপর হচ্ছে একটু কষিয়ে আর কি রান্নাটা করব, পেঁয়াজ রসুন দিই। তারপর এদিকে রান্না করতেছি, তারপর আরও কিছু কাজকাম ছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে আজকে। তো আমার মনে হয় অনেকেরই এই সমস্যাগুলো হয় কোথাও থেকে ঘুরে আসলে। আর যেহেতু দুইবার করে যাওয়া হয়েছে ওই এলাকাটাতে, তো মানে এজন্য আরও বেশি টায়ার্ড লাগছে। আর এই যে মশলাটাকে দিয়ে দিয়েছি তেলের উপর, আর মরিচের গুঁড়াটা যতটুকু ছিল একেবারে বয়াম ধরে ঢেলে দিয়েছি, মানে বেশি ছিল না, খুবই অল্প পরিমাণে ছিল। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, না হলে খুব একটা ঝাল হবে না। আর গতকাল একটু মাছটা রান্না করেছিলাম, ঝালটা কম দিয়েছিলাম, স্বপ্নীল তো খেতেই চায় না, মানে ও আমরা যেটা ঝাল খাই তার থেকে কম হলে ওর সেটা আর কি ভালো লাগে না। তো এই কারণে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরে আর কি সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই যে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিলাম। তারপরে ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলোকে আর কি দিয়ে দিব। আর পাশের চুলায় পুঁই শাকের ফলগুলো বসিয়ে দিয়েছি। তো পুঁই শাকের ফলে কিন্তু অনেক উপকারিতা, তোমরা কে কতটা জানো জানি না, তবে পুঁই শাকের মতো পুঁইয়ের বিচিগুলোও কিন্তু আমাদের মানে শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে আমাদের তো বর্তমানে আমরা সবাই সৌন্দর্যের পূজারী, এটা তো ঠিক তাই না? তারপরে নিজেদের সৌন্দর্যটাকে আমরা কিন্তু ধরে রাখতে চাই। তো আমাদের সৌন্দর্য বৃদ্ধিতেও কিন্তু পুঁই শাকের ফল ভীষণভাবে উপকারী। তারপর পুঁই শাকের ফলে কিন্তু প্রচুর পরিমাণে folic acid, iron, zinc, antioxidant রয়েছে, যা মানে আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, তারপরে চোখের পুষ্টি যোগায়। বর্তমানে চোখ দুটোকে ভালো রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ চোখ ছাড়া পৃথিবীতে বেঁচে থাকাই মনে হয় মূল্যহীন। চোখ ছাড়া তো কোনো কিছুই দেখা যায় না, তাই না? তো এখন তো মানুষের চোখের প্রবলেমটা হয়েছে, কারণ মোবাইল, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সব সময় আমরা এই ডিভাইসগুলো ইউজ করে থাকি। তো চোখেরও কিন্তু আমাদের যত্ন নেওয়া উচিত। তারপর মানে মনে করো যে আমাদের চুল না, চুলের জন্যও কিন্তু পুঁইশাকের বিচি মানে এই ফলটা ভীষণভাবে উপকারী, মানে চুলকে শক্ত মজবুত করে কিন্তু। তো সবাইকে বলবো যে তোমরা সবাই অবশ্যই পুঁই ফলের মানে পুঁই ফলগুলোকে খাওয়ার চেষ্টা করবা। আমি তো আগে এটা খাতামই না, তবে যখন থেকে এর উপকারিতাগুলোকে জেনেছি তখন থেকে আমার তো ভীষণভাবে পছন্দ পুঁই শাকের ফলটা। তো এই যে পুঁই শাকের ফলটা অনেকটাই হয়ে গেছে, এখন এটাকে একটু ডালের বড়ি দিব, দিয়ে এটাকে নামিয়ে নেব। আর রান্না না খুব একটা ঝামেলা নেই, একেবারে সহজ রান্না। শুধুমাত্র তেলের উপরে আমি একটু শুকনা মরিচ আর পাঁচফোড়নটাকে ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভাজার পরে পুঁই শাকের ফলগুলো দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে ডালের বড়িগুলো একটু ভেজে রেখেছিলাম, আসলে ডালের বড়িগুলো হালকা একটু লাল লাল হয়ে গেছে, তার কারণ বড়িগুলোকে চুলাই দিয়ে আমি একটা অন্য কাজ করতে গিয়েছিলাম। তো যাই হোক, পড়ে যায় নাই। এখন একটু বড়িগুলোকে ভেঙে মানে ফলের ভিতরে দিয়ে হালকা নাড়াচাড়া করে আর সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
যারা আর কি খেতে পছন্দ করো না, একবার ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় এর উপকারিতার কথা চিন্তা করে অবশ্যই খাওয়া উচিত, আর বাচ্চাদেরকেও খাওয়ানো উচিত। তো যাই হোক, আমার এই যে মানে পুঁইর ফলটা তো হয়ে গেছে রান্না, এখন এটাকে নামিয়ে নিব, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো এই যে আসার সময় আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছিল, তো ভাবলাম ওখান থেকেও একটু ঘুরে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি। মানে এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের প্রতি বছরই একটা অনুষ্ঠান হয় একটা স্কুলের মাঠে, তো আমরা যেখান দিয়ে আসি তো ওখানেই আর কি অনুষ্ঠানটা, তো ভাবলাম একটু দেখে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি। প্রতিবার তো অনেক লোকজন হয়, তো আমরা এই সময় গেছি, এই সময় একটু লোকজন কম ছিল, সন্ধ্যার পরে থেকে অনেক লোকজন আর কি এখানে হবে। এটা একটা স্কুলের মাঠ, তো এখানেই আর কি অনুষ্ঠানটা হয়। তো ওখান থেকে আসার পর দেখছি বাইরে হচ্ছে বিপদনাশিনী মায়ের পূজা হচ্ছে, তো ওখানে হচ্ছে ঠাকুরগুলাকে বেরো করছে, সবাই আর কি রেডি হয়ে যাচ্ছে, সেটাও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই।